psl এ প্রথম ম্যাচ খেলতে নেমে যেন ব্যাট হাতে বাজিমাত করলেন রিশাদ হোসেন। দর্শক, psl এ এদিন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নেমেছিল লাহোর। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল রিশাদ হোসেনের দল লাহোর। দলের হয়ে এদিন শুরুতেই অবিশ্বাস্য ব্যাটিং করেছেন ফাক্কার জামান। নির্ধারিত উনচল্লিশ বল ব্যাটিং করে ষাটটি ফোর এবং তিনটি ছক্কার বিনিময়ে সাতষট্টি রান করেন। এমনকি এদিন দলের হয়ে শেষ মুহূর্তে অবিশ্বাস্য ব্যাটিংটা করেছেন বিলিন। নির্ধারিত উনিশ বল ব্যাটিং করেই চারটি ছয় এবং চারটি ফোরের বিনিময়ে পঞ্চাশ রান করেন। ইনিংসের যখন বাকি ছিল মাত্র তিন বল, তখনই যেন ব্যাটে এসেছিলেন রিশাদ হোসেন। ব্যাটে এসে যেন প্রথম বলটি সিঙ্গেল নেন তিনি। রিশাদ হোসেনের সিঙ্গেল নেওয়াটা ছিল যেন বেশ জটিল, কেননা বিলিংয়ের ফিফটি করার জন্য জায়গা দিয়েছিল তাকে। বন্ধুরা, রিশাদ হোসেনের এমন ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।